হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো প্রতিবারের মতো আবার চলে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো আপনারা সবাই দেখছেন, কেউ কার ড্রাইভিং করে, কেউ বাইক ড্রাইভিং করে, কেউ ট্রাক ড্রাইভিং করে, কেউ বাস ড্রাইভিং করে। তো আজকে আমরা শিখাবো একটা আনকমন ড্রাইভিং, গাছ ড্রাইভিং। ঠিক আছে, সবাই সব ধরনের ড্রাইভিং পারে, কিন্তু গাছ ড্রাইভিং কেউ পারে কেউ পারে না। তো আজকের ভিডিও এই নিয়ে গাছ ড্রাইভিং। আজকে আমরা অনেককেই গাছে চড়া শিখাবো। তো যারা যারা শিখতে চান ধামাধাম চলে আসেন আমাদের চ্যানেলে।
চা সবকিছুই শিখলাম, বাস ড্রাইভিং, ট্রাক ড্রাইভিং, সেটা প্লেনটা অর্থ শিখছি, কিন্তু এই গাছের জন্য মারলো, গাছের তোরে পাইনি দেখিয়ে। হ্যাঁ, এটা হইলো কিরে, ওটা কি শিখাইছো? কিসের ট্রেনিং? দেখো যাও কি শিখাইছো দেখি।
আপনারা যারা যারা শিখতে চান চলে আসেন।
ভাই কি শিখাচ্ছেন এখানে?
ভাই আপনারা কম বেশি দেখছেন সবাই সব ড্রাইভিং পারে, মোটরসাইকেল, ট্রাক, বাস, অটো সব পারে। গাছে কেউ চড়তে পারে না, অনেকে আছে যারা গাছে চড়তে পারে না। তো আজকে আমরা অনেককেই গাছে চড়া শিখাবো, আপনিও যদি শিখতে চান চলেন।
ভাই বুকে আসেন, ভাই বুকে আসেন। এই রানিং মাথায় মারি খাইলাম ভাই গাছ চালার জন্য, বুঝছেন? গাছ তোরের পাই না। আপনি ভাই কই থেকে আসছেন ভাই? এত ফেরেস্তা আপনি ভাই। আমি আজকে ওই গাছ চালা শিখান তো ভাই, আমি শিখবো এটা।
এই আপনাদের মতো কিছু মানুষের জন্য আমি আছি ভাই, আমি আছি, টেনশন নিয়ে না, আমি আপনাকে শিখাবো।
ভাই শুরু করেন ভাই, শুরু করেন ভাই, আজকে যেন শিখে যাই।
আসেন এদিকে আসেন, আসেন
শুরু করেন ভাই। চলেন ভাই।
ভাই। এই হলো আমাদের গাছ, নেন শুরু করেন।
দের ভাই, আমি তো পাই না জন্য আপনার কাছে আসছি।
তাহলে আমি আগে শিখেছি আপনাকে, তাহলে পেছান।
হ্যাঁ
মুই তো গাছের চড়ে পাও না, কেমন শিখাও?
ভাই কি হলো ভাই, শুরু করেন
হ্যাঁ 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 দাঁড়ান শুরু করতেছি। ভাই ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন।
ভাই। কি কি গাছটা না বড় না ভাই?
ভাই গাছ এই যে আমরা চলবেন, ঠিক আছে? এটা আমি পড়ে গেছি, কোনো ব্যাপার না। আপনি শুরু করেন, পাবেন পাবেন, শুরু করেন, শুরু করেন, পাবেন, সমস্যা নেই, পাবেন, শুরু করেন।
আমি ভাই তুমি ধরবো নাকি?
হ্যাঁ প্রথমে ধরবেন এই ঠ্যাং, এই আটে তুলবেন, আর তোলেন, পাড়ের দিলে তো আপনি উঠতে পারবেন।
আরে ভাই আপনি পা নাচছেন কেন? স্যান্ডেল পরে উঠবো?
হ্যাঁ গাছে না স্যান্ডেল পরে ওঠা যাবে না, সমস্যা আছে, স্যান্ডেল খুলে ওঠেন।
গাছ গাছে মারা মারা যাবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ উঠেন, সমস্যা নেই, উঠেন।
উঠবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উঠেন।
ভাই ভাই পাই না তো আর ভাই। ভাই আপনি তো একটু করলেন, আমিও তো একটু করলাম, তারপরে আপনি ওঠেন আমি শিখি, তারপরে আবার আমি করবো। এখন
ঠিক আছে। আচ্ছা শোনো, গাছটা অনেক সেকন্ড, বুঝছো? এ তোমাকে না শিখে তুমি হুট করে পড়ে গেলে তোমার কোমর টোমর ভাঙি যাবে। তার চেয়ে চলো আমরা অন্য গাছে শিখি, ঠিক আছে?
চলেন
চলো আসো, আজকে তোমাকে গাছে চড়া শিখাবো।
শিখবো কি আজকে গাছ চালা?
অবশ্যই চলেন,
ঠিক আছে স্যার।
আসো। বুঝছো, এইটা হচ্ছে সেই গাছ।
বুঝছো? এই হলো সেই গাছ, তুমি যেটা গাছে তোমাকে শিখাইলাম, ওইটা গাছ আমি শুরু করছি ওইটা গাছে মানুষকে শেখানো। আর এইটা সেই গাছ যেখানে আমাকে গুরু শিখাইছে। তোমার কপাল খুব ভালো যে আমার গুরুর কাছে তোমাকে আমি গাছে উঠে শিখাবো, ঠিক আছে?
তো শুরু করেন নাকি?
অবশ্যই। তুমি একটু পিছাও, এদিকে আসো। প্রথমে করবা কি, এটা ভুলে গেছি।
হ্যাঁ, থামেন, দেখি আপনি আবার পড়ি না যান আগের বারের মতন।
ঠিক আছে, আমি খেয়াল রাখবো, তুমি টেনশন, তুমি খালি দেখো। হ্যাঁ, প্রথমে কি করবা, এখানে ধরবা, হ্যাঁ, এমনি ধরবা, এমনি উঠবা, এমনি, হ্যাঁ, আস্তে আস্তে উঠবা, এমনি করি, এমনি করি, এমনি করি, এমনি করি, এমনি করি, ইয়া, আস্তে করে উঠবা, উঠিয়া নামবা, ঠিক আছে? না, তুমি ট্রাই করো দেখি দুই একবার।
এটা তো আপনার হইল না যে একটু গাছ, এটা আপনার যে বস শিখাইছে, আপনার বস তো একটা পাগলা চোদা। দেখেন আমি একবারে উঠতেছি, আপনি তো একটু উঠে বাড়ার পড়ে গেলেন। হ্যাঁ,
উঠো, উঠো দেখি, উঠো দেখি।
এই যে কি শুরু করছেন,
এই দাঁড়া, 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 দাঁড়াও। আমার ওস্তাদের কাছে তুমি স্যান্ডেল দিচ্ছ মানে?
বলেন।
স্যান্ডেল খোলো। আমার ওস্তাদের কাছে তুমি স্যান্ডেল পরি ওঠো, ওঠো। স্যান্ডেল, হ্যাঁ উঠো।
উঠলাম, হ্যাঁ, সালাম করে উঠবো।
অবশ্যই সালাম করো ওস্তাদের পা না মানে ওস্তাদের গাছ। উঠো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনার নানির মাথায় কোথায় উঠছে, মানে আমি উঠছি। আপনার আমাকে বাল শিখাইছে, আমি তো একবারে উঠতে পারলাম এখানে। হ্যাঁ
ঠিক আছে, নামো নামো নামো, ভালো উঠছো, নামো। আমি শিখাইলাম দেখে উঠতে পারছো, নামো।
বস, আমরা শিক্ষা বলেছি তাইলে আপনি আমার বাল শিখাইছেন।
ঠিক আছে,
আরে থামেন, আপনি আর বালের স্যার।
ঠিক আছে, ঠিক আছে, যা শিখছো ভালো শিখছো। এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো।
বলেন,
তো তুমি আজকে অনেক দূর শিখলা, অনেক সময় শিখে ফেলাইছো, ঠিক আছে? এখন আর সমস্যা হবে না, তোমার মাও আর তোমাকে মারবে না। এখন খড়ি পারবার কইলে গাছ চড়ি খড়ি পাড়ি দিবা, ঠিক আছে? এখন তোমার আজকের মতো কোর্স এখানে কমপ্লিট, এখন তুমি চলে যাও।
সারেন।
সো গাইস, দেখলেন আমরা একজন ছেলেকে কিভাবে গাছে উঠানো শিখাইলাম। সো আপনারা যদি শিখতে চান, ধামাধাম চলে আসবেন, আমাদের এই ইউটিউব চ্যানেল নক দিবেন, আমরা আপনাদের শিখাবো। সো আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কেউ গাছে উঠতে চান আমাদেরকে নক করবেন। আর নেক্সট ভিডিও হচ্ছে আপনাদেরকে সাবমেরিন চলা নিয়ে, সাবমেরিন চলা শিখাবো। তো সাবমেরিন কেমন চলা শিখাবো, আমাদের বাসার পিছনে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে সাবমেরিন চলা শিখাবো। তো যারা যারা শিখতে চান আমাকে একটা নক দিবেন, আপনাদের শিখাবো। So till then, bye bye.